ওরে চলছে পদ্মা চাম্পাই পুর নগর, চমকে চমকে যায় রে পদ্মা, পদ্মায় শুধু এক মন।
হ্যালো
চাম্পানি নগরে গোজাইয়া পদ্মায় দিল দর্শন। চান্দু চান্দে দু বইলাহারি পদ্মা, পদ্মায় ডাকি দিলা গেল। বাড়ি আছো চাঁদ? আরে বলে চন্দ্র সদাগর, বাড়ি আছো তুমি?
হ্যালো হ্যালো,
বাড়ি আছো চাঁদ? আরে বলে চন্দ্র সদাগর, আছো?
এই কে আমার তুমি নাম ধরে স্মরণ করছো? কি কে তুমি? তুমি
আমাকে চিনতে পারলেন না?
তোমার নাম কি?
আমার নাম পদ্মাবতী।
তোমার নাম কি?
পদ্মাবতী।
কি হতে তোমার প্রাসাদে আগমন?
একটি পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি কাকে দেব?
আমাকে
ওগো নারী, যেই হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করবো আমি অন্য কোন নারী?
বলুন বলুন। ওগো সদাগর মশাই, যেই হাতে বুঝেছেন শিব দুর্গামণি, সেই হাতে বুঝবেন সেই শিবের কন্যা পদ্মাবতী।
কি বললে তুমি?
হ্যাঁ গো,
তুমি কার কন্যা?
দেবের দেব মহাদেব শিব ঠাকুরের একমাত্র ঔরসজাত কন্যা পদ্মাবতী।
পদ্মাবতী।
হ্যাঁ গো, বলুন।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের জাত সন্তান। ওগো কন্যা, বলো কি হতে চাঁদেরই প্রাসাদে তোমার আগমন?
ওগো সদাগর মশাই, সব দেবতা পায় পূজা প্রতি ঘরে ঘরে, আমি পদ্মা পাই না পূজা তোমার কাছে কিসেরই কারণে?
ওগো কন্যা, বলো তোমার কি হতে পুষ্পের আয়োজন?
বলো। বেশি কিছু নয়, আমার পিতা দেবের দেব মহাদেব শিব ঠাকুরকে আপনি যেমনি ভাবে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন ঠিক তেমনি ভাবে একটি পুষ্পাঞ্জলি।
তাহলে তাই নাকি?
হ্যাঁ গো, বলুন বলুন।
ওগো কন্যা, আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের শ্রী চরণে যেমনি ভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি, আমি তোমার জন্য আমি পুষ্পাঞ্জলি সাজিয়েছি। ওগো কন্যা, তুমি চাঁদের প্রাসাদে আগমন করেছ, তুমি আসন বেঁধে বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
এই চাঁদের হাত থেকে যদি একটি পুষ্পাঞ্জলি আমি পদ্মাবতী নিতে পারি, তবেই আমি দেবত্ব লাভ করব।
তবেই তোমার স্বর্গরাজ্যে স্থান হবে, দেবীত্ব লাভ করতে পারবে।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, আবার পুষ্পাঞ্জলি এনেছে,
ওগো কন্যা, এই নাও তোমার পুষ্পাঞ্জলি, সাদরে গ্রহণ করো।
এখানে তো গ্রহণ করব না।
তাহলে কোথায় কত দূর যেতে হবে?
ও তো দূরে একটি ভিন্না ছুপার গাছ দেখা যাচ্ছে, সেখানে গিয়ে দিলেই আমি সাদরে গ্রহণ করে নিব।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু দেবাদেবী মহাদেবের উর্জাত সন্তান, তাই তো তুমি আমার কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তোমাকে দিয়ে যাব শ্রদ্ধার অঞ্জলি।
বলুন।
ওগো কন্যা, তুমি চাঁদের আগে চলো, আমি তোমার পিছু যাচ্ছি।
না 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 না, এ হয় না। আপনি হলেন আমার দেব পিতা দেবের দেব মহাদেব শিব ঠাকুরের একমাত্র পরম ভক্ত।
হ্যাঁ,
আপনার আগে চললেই আপনাকে অপমান করা হবে।
দেখি।
আপনাকে অপমান করা আর আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
ওগো কন্যা,
আপনি আগে চলুন, আমি আপনার পেছনে আসছি।
ঠিক আছে, তুমি আমার পিছে এসো, আমি চলে যাচ্ছি গভীর অরণ্যধারে। সেখানে রয়েছে প্রতিভাক্ত ব্রহ্মান্ত একটি হিজল গাছ, সেখানে পুষ্পাঞ্জলি দেই আমি চলে যাবো আমার তীর্থ পর্যটনে।
তাই চলুন।
এসো নারী, তুমি আমার সঙ্গে এসো। ওগো কন্যা, তুমি রাস্তার মধ্যে কি আহার করলে?
বলুন। আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য, তোমার খাদ্য কি?
হ্যাঁ গো, হ্যাঁ গো, ও তো কচু বনের কুড়ি ব্যাং।
আরে চাকবে তুই বেদেনি কন্যা, মিথ্যে ছলনা দিয়েছিস আমার কাছে একটি পুষ্পাঞ্জলির জন্য।
চাঁদ, চাঁদ,
ওরে পদ্মা, যেমনি ভাবে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারি আমি ব্যাংকাইকা কানিরে পুজো দেবো? পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচা আমি দেবো না।
চাঁদ, চাঁদ, আমার পুষ্পাঞ্জলিটা দিয়ে দাও চাঁদ, চাঁদ, আমি কিছু মনে করিনি চাঁদ, আরেকটি পুষ্পাঞ্জলি দিয়ে দাও চাঁদ, চাঁদ।
আরে এই চ্যাং বেটি, এই বেদেনি কন্যা, চাঁদ সদাগর এক বাক্য যখন বলে তখন অবলম্বন হয় না। আমি তো একবারে বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোষাও যাব না।
ও কি।